বন্ধু আজকে আমি অনেক খুশি আজকে আমি অনেক তোর মতো বন্ধু আমার জীবনে আসে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে তোর মতো বন্ধু জানি প্রত্যেকটা ঘরে ঘরে হয় না না প্রত্যেকটা মানুষের জীবনে আসে উ উ আই বন্ধু ভাই করলে এক কোলে এক কর এক রুই রে আমার বন্ধু এই থম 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 সব ভালো বন্ধু ওই সবার ভিতরে আল্লা গিরিমিন্টি থাকি গিরিমিন্টি কি কি কিসে গিরবিটি তা বন্ধু কি অবস্থা পাস এবার করলি কলেজে টলেজে ভর্তি হবি না হা বন্ধু চিন্তা ভাবনা নিচ্ছি কলেজে ভর্তি হম এইদিকে কোন যায় আরে যাইস সামনে একটু কাজ আছে কি করি কথা কথাটা কমোই নাকি তা কি কিছু বলবি নাকি হ্যাঁ একটা কথা পেলাম মানে কি কথা তুই মানে কি মনে করিস আরে বন্ধু আর বন্ধুর কাছে কথা কবি আমি এবার কি মনে করি হ্যাঁ ক সমস্যা নাই ক আসলে আমার পাঁচশো টাকার দরকার খুব উপকার করলি বন্ধু আমি তোর টাকা কালকে ফেরত দিয়ে দিবো আরে এটা কথা কলি বন্ধু খুব কষ্ট পাইলাম তুই আমার বন্ধু তোর পাঁচশো টাকার দরকার আমি কি তোর থেকে চাইছি তোর না দিলেও চলবো বন্ধু যা তোর উপকার করতে পারছি এটাই অনেক

তুমি কেমন আছো জানু কি করো এখন বসে আছে কি বলি কি বলি হ্যাঁ টাকা লাগবে এক হাজার না কালকেও টাকা দিলাম আজকেও টাকা চাচ্ছে আচ্ছা আমি পাঠিয়ে দিব যাই বন্ধুর কাছে যাই এই যে বন্ধু পায়া গেছি এখানে কি করিস

বন্ধু আসলে কি যে বলমু তোকে আসলে আমি তুই যত টাকা দেছ আসলে কিবা যত দিন শোধ করমু আমি আরে বন্ধু তো বন্ধুর জন্য রে এর না কিসের কষ্ট দিস না বন্ধু যা বন্ধু যা যা আচ্ছা চল আচ্ছা বন্ধু হ্যাঁ বন্ধু সোহেল নাকি রে ও হ্যাঁ বন্ধু তুই এখন কোথায় আছিস আমি তো আসি বন্ধু এই যে পার্কে আছি বসে ঝিরাইতেছি ক্যা টাকা লাগবে নাকি তোর আসলে হ্যাঁ বন্ধু লাগতো আচ্ছা চলায় পার্কে চলায় আমি এখানে আছি আচ্ছা বন্ধু আমি আস্তেছি আচ্ছা

আচ্ছা বন্ধু খুব খুশি হইলাম আচ্ছা বন্ধু আসলে একটা কথা কমু তো এই যে তোর এত টাকা নেই এই পাঁচশো এক হাজার এই যে আজকে পাঁচ হাজার টাকা ছিলাম তাও দিলি মানে তুই এত ভালো বন্ধু আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না আসলে তুই যে এই টাকা গুলো দেশ টাকা গুলো নেস না তাহলে পরে তোর কি লাভের জন্য আমাকে টাকা গুলো দেস আচ্ছা লাভ লস বন্ধু তাহলে বিষয়টা যেহেতু তুই শুনবি তো খুলেই কই এই যে তুই আমার কাছ থেকে পাঁচশো নেস এক হাজার নেস আবার আজকে যে পাঁচ নিলি পাঠাবিতে তুই সাত আমি জানি আর ওই যে ফেসবুকে যে তুই কথা কস না না পাখি ওটা তো আমারই আইডি এই যে সাত হাজার পাঠাবি আমার দুই হাজার লাভ আর কি হ্যাঁ অচেনা পাখি তোর আইডি এতদিন আমি টাকা পাঠাইছে হায় হায় রে করছে কি রে করে শালা আমাদের সমাজে এরকম কিছু বিশেষ ঘাতক বন্ধু আছে যারা মুখে মুখে হাসি কিন্তু তলে তলে ক্ষতি করে তাই বন্ধুত্ব করার আগে ভেবেচিন্তে করবেন আর হ্যাঁ বন্ধুত্ব করুন কিন্তু বেশি বিশ্বাস করা কিন্তু ভালো না